ঘন ঘন ভাব ভালোবাসার ইঙ্গিত, প্রতীকের রাধা কি তাহলে সোনা সাহাই? একসঙ্গে ছুটি কাটানো, ইনস্টাগ্রামে ঘন ঘন পোস্ট আর সেই সব পোস্টে লুকানো ইঙ্গিত। তবে কি সত্যি প্রেম করছেন সোনামণি সাহা আর Pratik Sen? যত দিন যাচ্ছে ততই সম্পর্ক নিয়ে জল্পনা বাড়ছে। শোনা যাচ্ছে সম্প্রতি একসঙ্গে গোয়াতে ছুটি কাটিয়েছে এই দুই তারকা। কখনো রিসোর্টের সুইমিং পুলে, কখনো খোলা আকাশের নিচে, আবার কখনো ফুচকা খাওয়ার মুহূর্ত। সব জায়গাতেই দুজনকে দেখা গেছে খুব কাছাকাছি। আর সবচেয়ে মজার ব্যাপার, সোনা নিজের প্রোফাইলে পোস্ট করলেন ছবি আর লিখলেন শান্তির নীড়। এই একই ছবি পরে নিজের প্রোফাইলে শেয়ার করলেন প্রতীকও। তাদের দুজনের এমন মিল দেখে তো অনুরাগীরা বলেই ফেললেন, এটা আর শুধু বন্ধুত্ব নয়, এটা রীতিমতো সম্পর্কের ইঙ্গিত। তাদের আগে ফিনল্যান্ডে একসঙ্গে সময় কাটানোর ছবি ভাইরাল হয়েছিল। আর তিরিশ জানুয়ারি সোনামণি যেভাবে খোলাখুলি শুভেচ্ছা দিয়েছিল প্রতীকের জন্মদিনে, তাতেই ভক্তদের কনফার্মেশন লেভেল বেড়ে গিয়েছিল। তবে এবার কি সত্যি প্রেমে সিলমোহর দিলেন, নাকি এই সবই কাকতালীয়? তাদের মুখ থেকে কিছু না এলেও ছবি কিন্তু অনেক কিছু বলে দিচ্ছে, সত্যি তারা প্রেম করছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।